বস্ত্র অধিদপ্তর থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সরকারি। এখানে কিন্তু আবেদন করতে পারছেন নারী এবং পুরুষ উভয়েই। সার্কুলারটি প্রকাশিত হয়েছে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। ডিইউটিআর ডট টেলিটক বিডি যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাইটি আপনি করতে পারছেন। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই নিতে চান, ঘরে বসে যদি একটি বেটার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি সরকারি চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই সার্কুলারের ছয় নম্বর পদটি ভালোভাবে লক্ষ্য করুন। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টে লোক নেওয়া হচ্ছে, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে সর্বমোট পদের সংখ্যা সতেরোটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মাধ্যমিক school certificate vocational textile course pass থাকতে হবে। এরপর আটে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে সর্বমোট পদের সংখ্যা বিশটি। এখানে আপনি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন, মানে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেন, এই সার্কুলারটিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর নয় দেখতে পাচ্ছেন মেকানিকে নেওয়া হচ্ছে, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা সতেরোটি। এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সেখানে বলা হচ্ছে মেকানিক্যাল ট্রেড পাস সহ এখানে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর চোদ্দো দেখতে পাচ্ছেন ল্যাব অ্যাসিস্ট্যান্ট গ্রেড আঠারো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা পনেরোটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। সর্বশেষ এই সার্কুলারের বড় আকর্ষণ পনেরো নম্বর পদ অফিস সহায়ক, এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে সাতষট্টিটি। এখানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। তাহলে বয়সের বিষয়টি এক নজর দেখে নিন। এখানে চার আগস্ট দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স যদি আঠারো থেকে বত্রিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি নিতে চান ঘরে বসে, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় চার আগস্ট দু হাজার পঁচিশ থেকে আবেদন কার্যক্রম চলছে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় ভালোভাবে লক্ষ্য করবেন একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এখানে যে সময় দেখতে পাচ্ছেন, এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। সবশেষে আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, এখানে এক থেকে তেরো নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে একশত টাকা এবং সর্বশেষ চোদ্দো থেকে আঠারো নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে পঞ্চাশ টাকা।
এই হচ্ছে বস্ত্র অধিদপ্তরের সর্বশেষ সার্কুলার। আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।